নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফরাসি সম্রাট ও সামরিক অধিনায়ক। ফরাসি বিপ্লবের পর তিনি রাষ্ট্রপ্রধান হন। বোনাপার্ট তার পারিবারিক উপাধি। পরিবারটি ইতালির একটি অভিজাত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। তিনি আঠারোশো চার সালে প্যারিসের নটরডেমে পোপ সপ্তম পায়াস কর্তৃক সম্রাট নেপোলিয়ন উপাধি লাভ করেন। আঠারোশো দশ সালে তিনি অস্ট্রিয়ার রাজকন্যা ম্যারি লুইকে ধর্মীয় বিধান অনুযায়ী বিবাহ করেন। তিনি ধর্মপ্রাণ ক্যাথলিক হিসেবে বেড়ে উঠলেও পরিণত বয়সে তার উপাস্য ছিল অদৃশ্য ও অধরা ঈশ্বর। তিনি হিন্দু ধর্মের প্রতিও আকর্ষণ বোধ করতেন। তবে তিনি নির্বাসিত জীবনে জেনারেল গরগার্ডের সাথে আলাপকালে বলেছিলেন, আমি মুহাম্মদীয় ধর্ম অর্থাৎ ইসলাম ধর্মটাকে সবচেয়ে বেশি পছন্দ করি। এতে অল্প হলেও কিছু জিনিস এমন আছে যা আমাদের ধর্মের থেকেও অধিক শক্তিশালী। যেহেতু তিনি সেনাপ্রধান ছিলেন, সেনাবাহিনীতে তার উদ্ভাবনসমূহ বর্তমান সময়ে প্রায় সকল সেনা প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ দেওয়া হয়। তিনি সারা বিশ্বে বিশ্বে তিনি অন্যতম সেনাপতি হিসেবে পরিচিত। তার নেতৃত্বে ফরাসি সেনাবাহিনী এক দশকেরও বেশি সময় ধরে ইউরোপীয় শক্তির সাথে যুদ্ধ করে এবং তিনি ইউরোপের অধিকাংশ অঞ্চল আয়ত্তে নিয়ে আসেন। মারাঠাদের সাথে জোট করে তিনি ব্রিটিশদের ভারত থেকে বিতাড়নের চেষ্টা করেন। পরবর্তীতে আঠারোশো চোদ্দ সালে ওয়াটারলু যুদ্ধে ইংল্যান্ডের কাছে পরাজিত হন। তাকে বন্দী করে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। আঠারোশো একুশ সালের পাঁচই মে নির্বাসিত থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।